অসম পানি বন্টন ও ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আপনারা দেখেছেন আজকে আমরা এক বিশাল প্রতিবাদী মানব সমাবেশ করেছি। উনিশশো তিরানব্বই সালের পরে এই আগ্রাসী ভারত এই যে ডুম্বুর বাঁধের যে বাঁধগুলো ছিল সবগুলো বাঁধ খুলে দিয়েছে এবং এই বাঁধ খোলার কারণে আমাদের বাংলাদেশের অসংখ্য জেলা অসংখ্য জেলার মানুষ আজকে দুর্বিষহ জীবনযাপন সহ তারা অনাহারে দিন কাটাচ্ছে। এই যে জেলাগুলো ডুবে গেছে, পশু পাখি ছাগল কোনো কিছুই বাদ নেই। এই বাংলাদেশের এই এই অসহনীয় অবস্থার জন্য একমাত্র ভারত সরকারই দায়ী। ভারত সরকার এই কাজটি খুবই নিন্দনীয় কাজ, আমরা এর প্রতিবাদ এবং তীব্র নিন্দা জানাই।
ছাড়ো ভারত ভক্তি,
পেতে চাইলে মুক্তি,
ভারতীয় দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
ভারতীয় দালালেরা
ভারতের আগ্রাসন
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভারতের আগ্রাসন
ভারতীয় দাদাগিরি
ভেঙে দাও গুড়িয়ে দাও।
চাই দেশের জনগণ জানে খুনি হাসিনা দীর্ঘদিন ধরে শুধু মানুষ হত্যাই করেছে, দেশের দেশের অর্থ পাচার করেছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই ভারত সবসময় সহযোগিতা করেছে। যখন নির্বাচন হয়েছে তখন ভারত বলেছে জাতিসংঘের কাছে যে জাতিসংঘের কাছে বলেছে একটি সুস্থ অবাধ সুষ্ঠু নির্বাচন হয়েছে।